ধর্ষক খুনিদের আড়াল করতে কার স্বার্থে সরকার তোমায় জানাই আরজি করে মধ্যরাতের হামলাকে জানাই।
তিনদিন ঘোরার পর অবশেষে উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ হাসপাতালে ডাক্তার দেখাতে পারলেন বাংলাদেশ থেকে আসা কল্পনা খাতুন। রংপুরের ডাক্তাররা জানিয়েছেন ভারতে চিকিৎসা করাতে হবে, কেননা বাংলাদেশে এই চিকিৎসার সুযোগ নেই। সেই মতো তারা গত চোদ্দই আগস্ট বেনাপোল দিয়ে শিলিগুড়িতে আসেন, কিন্তু ডাক্তারদের আন্দোলনে আউটডোর পরিষেবা বন্ধ থাকায় শনিবার এসে তাদের ঘুরে যেতে হয়। এদিন তারা উত্তরবঙ্গ মেডিক্যাল কলেজ হাসপাতালে ডাক্তার দেখিয়ে খুশি হয়।
স্বাস্থ্যকর্মী জনগণের ঐক্য জিন্দাবাদ। আরজি করে মধ্যরাতের হামলাকারীদের।
কি চিকিৎসা?
হিপ জয়েন্টের বলে দিচ্ছে যে কয় ইন্ডিয়া গেলে চিকিৎসাটা ভালো হবে, ওইখানে যাও।
তা আপনি
আন্দোলন আমরা যেদিক দিয়ে আসছি ওদিকে আ- আ- আন্দোলন নাই। আন্দোলন হলো রংপুর থেকে এই ইয়া পর্যন্ত, চট্টগ্রাম, চিটাগাং এ- এদিক দিয়ে। আমাদের এলাকাতে কোনো আন্দোলন নেই। এর আগে তো চিকিৎসা আস- মনে করেন যে আসছিলাম, ঘুরে গেছি, এখানে চিকিৎসা করাইতে পারিনি। এই যে আজকে আবার দেখাইলাম ডাক্তার।
জীবনের ফোন থাকলে তো ভিডিও ফোন।